বন্ধুরা নেল পালিশ করলাম, একটু লিপস্টিক দিলাম, মেকআপ একটু একটু হয়েছে। রাতে তো সব আছে, তাই ভাবলাম বসে তো আছি, দুটো ওই শর্ট মট বানাই দেখি। তা এই দেখুন শর্ট বানানোর জন্য এই হচ্ছে আমার লুক। দেখছি বন্ধুদের একটু দেখাই, তাই না? কোথাও গুড মর্নিং, সকাল সকালে ফ্রেশ হয়ে একটু চলে এসেছি। সবার আগে খাবো এক মগ জল, উষ্ণ গরম জল, যে শীত হোক বা গরম হোক উষ্ণ জলের মধ্যে লেবু জলটা আমাকে খেতেই হবে, তাই একটু লেবু জল খেয়ে নেব। তারপর আজকে কাজ শুরু করব। আগে কাজ শুরু করে খাই, কিন্তু আজকে গলাটা যেন শুকিয়ে যাচ্ছে। সবার আগে আমি জলটা খাবো, এই পুরো জলটাই আমাকে খেতে হবে বসে বসে, এখন এক ঘুট এক ঘুট করে। চলো খেয়ে নিই। এবার সবার আগে বিছানাটার অবস্থা দেখেছেন, বিছানাটা টান টান করে পেতে নেবো, কারণ বিছানা যদি পাতা হয়ে যায় হাফ কাজ হয়ে যায়। তা বিছানাটা সুন্দর করে করে নিলাম। চলো এবার ওই ঘরের বেডশিটটা ঠিক করি। এই ঘরে বিছানাটা একই হাল, চলো করে নিই। হো গয়া বন্ধু, বেডশিটটা এই বিছানাটা ঠিক করে নিলাম, ব্যাস। এবার ঘরটা ঝাড় দিয়ে মোছা দিয়ে পরে আপনাদের সামনে আসবো। বিবাস এদিকে সকাল সকাল উঠে পড়তে বসেছে। আর এটা হচ্ছে হাতের পাশে থাকতে হয় মোবাইল, ছোট থেকে বড় সবারই, হ্যাঁ, ওর জন্য ওরম পাশেই থাকে ফোনটা, একবার করে দেখে ফোনের মুখটা।
ওইটা থেকে পড়ছি আমি
ও ফোন থেকে পড়ছে, আমি সরি।
ইউটিউবে।
তা এখন বিবাস পড়াশোনা করছে সকাল সকাল, আর আমার যেসব কাজ। বন্ধুরা কত বড় ঘটনা ঘটালো দেখুন, আমার এত রাগ ধরে গেছে। ওই যে ফাইন আছে না, এই দেখো কত বড় কি করে দিল দেখো, একদম নতুন, এক লাফ মেরেছে। ও তো বড় বিড়াল হয়ে গেছে, কিন্তু উপরে লাফ মেরে ভেঙে দিয়েছে। ছোটগুলো নিতে পারে ভাতটা, তাও সবচেয়ে ভালোটা নিয়ে এসছে। এটা পুরো ভেঙে কি করে দিয়েছে, দুদিন আগে সব পরিষ্কার করলাম, এ কি ভালো লাগে। আপনার চুলটা খুললাম তো। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এখন ঘড়ির কাটা হচ্ছে 1:10, 1:10-এর সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই মেঘলা ওয়েদার ভালো লাগছে না, প্রতিদিন মেঘলা হলে ভালো লাগে না, একদিন দুদিন ঝমঝমিয়ে বৃষ্টি হলো, হ্যাঁ মানে মন মেজাজটা ভালো লাগে, বেশ ঝলমলে রোদ উঠবে, তা না প্রতিদিন কি এইগুলো বৃষ্টি বলে, কিন্তু বর্ষার সময় তো হবেই তাই না, কিছু করার নেই। বৃষ্টি ভালো লাগে, কিন্তু এইভাবে কিছু একটু জামা কাপড় শুকানো যাচ্ছে না, এমন কন্ডিশন হচ্ছে। তা যাই হোক, এখন মাথাটা তো না হাসিয়ে চলে আসলাম আপনাদের সামনে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে একটু ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, যেহেতু বিবাসের স্কুল ছিল, আজকে যায়নি, ও পড়ার চাপ আছে, তা বিবাসের পড়তে বসবে, ওর জন্যই যায়নি। রান্না টান্না করে নিয়েছে, আজকে একদমই কাজ করে নিয়েছে, কারণ এই ক্যামেরা নিয়ে নিয়ে আমি দেখছি ফোন করা, সরি ক্যামেরা নিয়ে নিয়ে ভিডিও করা অসুবিধা হয়ে যাবে।
তা একটু একটু জাস্ট সকালবেলা দেখিয়েছি বিছানা ঠিকঠাক করা, ব্যাস। আর রান্না টান্না করে নিয়েছি, ঘরের সমস্ত কাজ করে পূজা দিয়ে এই মাত্র চুলটা খুললাম, স্নান টান করে পূজা দিয়ে চুলটা খুললাম, এসে বন্ধুদের সঙ্গে দেখা করি। হ্যাঁ, এই যে একটা অভ্যাস হয়ে গেছে, প্রতিদিন একটু হলেও আসি আপনাদের সামনে। হ্যাঁ, একটা পরিবারের মতো হয়ে গেছে, ভালো লাগে না মনে হয় একটু কিছু শেয়ার করি, যতটুকুনি পারি একটু শেয়ার করি, এইটাই। তা যাই হোক, এখন কি রান্না করেছি দেখাবো। আজকেও বিবাসের কথা মতোই রান্না করতে হয়েছে, বলছি কি রান্না। আর আজকে একটা বড় সুখবর আছে, খুব সুন্দর সুখবর আমার বিভাসের। বিভাস স্কুলে ড্রয়িং কম্পিটিশন কদিন, দুই একদিন আগে বলেছিলাম, পুরোনো বন্ধুরা জানেন, ড্রয়িং কম্পিটিশন ছিল। তা বিভাস ড্রয়িং কম্পিটিশনে ফার্স্ট এসছে, খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে। আমি ওই ঘরে গেছি, বললাম যা স্নান টান করে আয়। বলছে মা এই দেখো ফোনে মেসেজ করেছে যে ও তো যায়নি স্কুলে সেদিন। তো এটা শুনে তো আমার খুব ভালো লাগলো। আপনারা আশীর্বাদ দেন যে ও মানুষের মতো মানুষ হতে পারে, বড় হতে পারে, এটাই অনেক। হ্যাঁ চলো কি রান্না করেছি না করেছি শেয়ার করব। আজকে সিম্পল রান্না, এই শর্টকাটে রান্না, কিন্তু রান্না দারুণ আছে। অনেক কিছু নেই জানেন, ফল ফ্রুট নেই, ফুলের মালা টালা নেই, কালকে আজকে একবার যেতে হবে। আর এই দেখলেন তো মাছের ওখানটা কি করেছে দেখেছেন, কি বলবো বলুন তো, লাফালাফি করছে। একটা ছোট বাচ্চা খেলা করলো মানায়, ও বড় ওই সেই ছোট বাচ্চাটার সঙ্গে খেলছে, উপরে গিয়ে পড়েছে, ভিতরে পড়েছে। সেই টাইমে ক্যামেরা অন ছিল না, না হলে আপনাদের দেখাতাম। আর এই যে আমার হাতটা কেটে গেছিল না এখানটায়, এই যে হাতটা কেটে গেছিল, ব্যথা হচ্ছে। আর যাই কাটতে যাচ্ছি না জ্বলছে, সবজি পেঁয়াজ কাটতে যাচ্ছি, রসুন কাটতে যাচ্ছি, জ্বলছে, সাবধানে কাটতে হচ্ছে। কালকে রাতে বোরলিং গরম করে দিয়েছিলাম, রক্ত বেরিয়েছিল, বলছিলাম না রক্ত বার হচ্ছে, পরে বার হয়েছে। এইসব বটি এইসবের জিনিসে কাটলে হয়তো পরে বার হয়, খুব ব্যথা পেয়েছিলাম। তারপরে বোরলিং গরম করে দিয়েছিলাম রাতে, আজকেও একটু খাওয়া দাওয়ার পর দেবো। এখন যদি দিই না, আমি খাবো তো হাত দিয়েই, বোরলিং এর গন্ধ বার হবে। আর বোরলিং আমার কাছে খুব ভালো একটা জিনিস, এমনি যত ওষুধই থাক, আমার মনে হয় একটু কাটা ছিঁড়া হয়ে গেল, বন্ধুদেরও যদি যেন না হয়, যদি হয় না, আমি বলি কিনা যে তোমরা বোরলিং গরম করে কমেন্ট করে বলি যে বোরলিং গরম করে দাও, ভালো হয়ে যাবে। তাই একটু গরম করে দিয়েছিলাম, এখন আর দেবো না, খাওয়া দাওয়া করবো তারপর। একটু মার্কেটেও যেতে হতো, কিন্তু আজকে টাইমটা কোথায়, সকালে একটু উঠতে বেলা হয়ে গেল, টানা কাজ করতে গেছি, লেট হয়ে গেছে। এখন আর যাবো না, একটু রেস্ট করবো শুয়ে বসে, খাওয়া দাওয়া করে বিকেলের দিকে যদি পারি যাবো। একটু অনেকটাই কথা বলে ফেললাম আপনাদের সঙ্গে, চলুন কি রান্না করেছি একবার শেয়ার করি। আর এই রক্ত টক্ত ধরো ইউটিউবের প্রচুর নিয়ম শৃঙ্খলা আছে, কোথায় হয়তো রক্ত দেখাবো, ব্যাস আমার চ্যানেলে যদি কিছু একটা হয়ে যায়, ওর জন্য আর আপনাদের এইসব শেয়ার করেনি। হ্যাঁ চলুন, হ্যাঁ কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। ঘরে লাইট না জ্বাললে না ঘর অন্ধকার হয়ে যাচ্ছে জানেন, এই দেখছেন মাছের ওই যে উপরে কভারটা অবশ্যই যাওয়া দরকার জানেন, সকালের দিকে টাইম পেলে যেতাম। চলো চিকেনের ফাইনাল লুক কড়াইয়ের মধ্যেই আছে জানেন, রান্না করতে করতে স্নান করতে চলে গেছিলাম। পটল ভাজা, লেবু, আর এই দেখুন আজকে বিভাস বলল, মা বাসমতি চালটা রান্না করো। এই চালটা রান্না করার কারণ হচ্ছে বিরিয়ানি সেদিন পনির বিরিয়ানি করেছিলাম, একটু ছিল। বিভাস বললো, মা তুমি আজকে ওই চালটা করো আর হচ্ছে মাংসের ঝোল করো, আর কিচ্ছু না। তা কেমন খালি খালি লাগে, মনে হয় একটু আর একটু কিছু করি, তাই পটলটাও ভাজলাম। চলো খাওয়া দাওয়া করে নিই, আর বিভাসকে বলি স্নান করতে। আর ওয়েদারটা বেকার ওয়েদার, এই দেখুন মেঘলা ওয়েদার। আজকে আর কিচ্ছু মেলেনি, একবার মেলেছিলাম তাও অল্প তুলে নিয়ে চলে এসেছি। দূর খাওয়া দাওয়া করে নিই, পরে আসছে আমাদের সামনে। চলো খেয়ে নিই, এক হাতে ক্যামেরা এক হাতে ভাত, বুঝতে পারছেন কন্ডিশনটা আমার কি। চলো চলুন ভাতটা বেড়ে নিয়েছি, দেখুন। চলো আমার ভাত বেড়ে নিয়েছি, বিভাসকেও দিয়ে দিয়েছি, খেয়ে নেব। গুড ইভিনিং, এখন 7টা বাজে। সন্ধ্যা দিয়ে যে শাড়িতে সন্ধ্যা দিয়েছিলাম ওটা চেঞ্জ করে আবার একটু পরে আসলাম। আজকে পুরো প্ল্যানটাই দেখে চা বসাবো, বিভাসকে পড়াতেও চলে এসেছে, প্ল্যানটাই বেকার হয়ে গেল। আজকে আমি বিভাসকে বলছিলাম, মানে আমার ছেলেকে বলছিলাম যে তুইও যাবি, যদি পড়াতে না আসে দুজনে মিলে যাবো, কিছু কেনাকাটাও আছে, আর মাছের ওই যে ইয়েটা কি বলে ওটা কভারটা, উপরের ঢাকনাটা কিনতেই হবে। কিন্তু ও বলছে, ওমা আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার তো আমাদের নবদ্বীপের এদিকে বেশিরভাগ সব বন্ধ থাকে, বেশিরভাগ মানে বন্ধই থাকে। চলো চাটা দাঁড়া, বন্ধ থাকে, আর যেতে পারলাম না, কেমন লাগে। ওর জন্য আমি ভালো বেশি ভিডিও করে নি, দুপুর থেকেই শুরু করেছি, দেখছি বিকালে যদি যাই একটু শেয়ার করব, কিন্তু হলো না। আমার মাথায় নেই আজকে মঙ্গলবার, আমি মাথা সারাদিন মনে হয় ভিডিওতে কি সকালে সোমবার বললাম না কি এডিট করতে গিয়ে বুঝতে পারবো। তা এখন দেখছি না যে হয়েছে, 10 মিনিট হয়নি ভিডিওটা, দেখি আর একটু টানি। চলুন চাটা বসিয়ে দিই। হ্যালো, কেমন আছিস? দেখুন বন্ধুরা, চা নিয়ে চলে এসেছি, স্যারকে বিভাসকেও চা দিয়ে এসেছি। এখন একটু নেল পালিশ করবো, তা অল্প অল্প আছে, তা এগুলো ওঠানোর জন্য রিমুভ দিয়ে তুলবো। তার আগে দিদির মেয়ের সঙ্গে অনেক দিন কথা হয়নি, ওর সঙ্গে অনেক কথা বললাম, অনেক। তা আমি দেখছি এটাই টাইম আছে, চাটা খাওয়ার পরে দেখছি একটু নেল পালিশ পরাও হবে আর একটু ফোনে কথা বলাও হবে। তা দিদির মেয়ের সঙ্গে কথা বলছি আর নেল পালিশ করছি, চলো পরে নিই।
সবুজ নেল পালিশ পরা হয়ে গেছে। সব বন্ধুরা দেখছি সবুজ নেল পালিশ আর চুড়ি পরছো না? আমিও পরেছি, কিন্তু চুড়িটা মার্কেটে যাওয়াও হয়নি এক সপ্তাহ ধরে। এর আগের সপ্তাহে তো পাইনি, প্ল্যান আছে। বাবা কত ভালো করে দেখাচ্ছে দেখুন, এমন এমন করে। তা যাই হোক, কালকে যদি যাই আমি চুড়ি পরছি। বন্ধুরা নেল পালিশ পরলাম, একটু লিপস্টিক দিলাম, মেকআপটা একটু একটু হয়েছে। রাতে তো সব আছে, তাই ভাবলাম বসে তো আছি, দুটো ওই শর্ট মট বানাই দেখি। তা সন্ধ্যাবেলা তেমন কাজ নেই, জামা কাপড় আছে ওটা ভাঁজ করব। তা আর রাতে তো ওই যে চিকেন আছে ওটা গরম করব, আর ওই ভাতটাও আছে, ওই যে বাসমতি যে রাইস বানিয়েছিলাম ওটাও আছে। তা অল্প অল্প রাতের ডিনার তো বেশি হয়ে যাবে, রুটি ফুটি করতে লাগবে না, বসেই আছি। তারপরে দেখছি ওরা রিল শর্ট মট বানাই, আর কি করবো। তা চলুন, জানি না কতক্ষণ কি ভিডিও হয়েছে, এখন 8:30 বেজেও গেছে। আর দিদির মেয়ের সঙ্গে অনেক গল্প করলাম, কারণ একটু টাইম হয় না, সারাদিন কাজ থাকে, তার মধ্যে আবার ফোনেও একটু টাইম দিতে হয়, সকল সময় বিজি হয়ে পড়ি। ওর জন্যই ওর সঙ্গেও আজকে একটু সন্ধ্যার দিকে সন্ধ্যা টন্ধ্যা দিয়েই খালি ছিল, দেখছি একটু গল্প করে নিই। বোনের কাছে সব ফোন টোন করলাম, শ্বশুরবাড়িতে এখনো করা হয়নি। তা দেখি শাশুড়ি মায়ের সঙ্গে একটু কথা বলবো, এখন ফোনটা ভিডিও করার পরে কথা বলে নেবো। আপনার দাদাভাই হয়তো রাতে ফোন করতে পারে। তা যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। রাতে ডিনারটাও করতে করতে 9:30 তো বাজবেই। আর ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইল নিয়ে থাকবে, আর নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, 8:30 বাজে, গুড নাইটে বলে দিলাম। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার প্ল্যানটা পুরো ভেস্তে গেল আজকে। আজকের ভিডিওটা পুরো অন্য হওয়ার প্ল্যান ছিল, যে আমি একটু শপিংয়ে যাব বা টুকটাক কিছু একটা কেনার আছে, লাগবে, অনেক কিছু নেই, কিছু করার নেই। মঙ্গলবার আমার মনে নেই, সারাদিন মাথার মধ্যে ঘুরছে সোমবার। তা বিবাসী বললো আজকে মা সোমবার, এই সরি মঙ্গলবার। চলো আজকের মতো বাই বাই।
ঘুমানোর অবস্থা দেখো, এই মাছের আমার যে অ্যাকোয়ারিয়াম ওইটা ভেঙে দিয়েছে, উপরের ঢাকনাটা, এখন দিয়ে আরামসে ঘুম দিচ্ছে। কি বলবো বলুন, তাড়াতে ইচ্ছা করছে কিন্তু কিছু করার নেই, এত সুন্দর করে ঘুমাচ্ছে, তাড়াতে পারছি না, এখন টান টান হয়ে ঘুমাচ্ছে।
এই দেখুন শর্ট বানানোর জন্য এই হচ্ছে আমার লুক। দেখছি বন্ধুদের একটু দেখাই, তাই না? কোথাও তো যাওয়া হচ্ছে না, কোথায় বা যাবো, ওর জন্য দেখছি একটু সাজুগুজু করেছি, তাই একটু নতুন নতুন লাগবে, একটু সাজুগুজু করেছি দেখালাম। আর আমার দাদাভাই বারবার বলছে কই আজকে শর্ট ছাড়োনি তো, দেখলাম না তো, তা দেখছি তাহলে করি, ওর জন্য আবার একটু সাজুগুজু করলাম। দেখছি বন্ধুদের দেখাই ফাইনাল লুক। এই শাড়িটা পরেছি, গলায় আবার এটা সামনে ছিল, আর দেখছি এটাও পরে নি। চলো হ্যাঁ শুরু করি, বাই, গুড নাইট।